ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই নুরি। হ্যাঁ আপু, কি হয়েছে, ডাকছো কেন? উঠে পড়, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়ে নে আয়। ঠিক আছে আপু, আমি উঠছি। উঠে আয়, একসঙ্গে অজু করে নেই। নুরি, বিসমিল্লাহ বলে অজু শুরু কর। বিসমিল্লাহির রহমানির রহিম। নুরি, বলতো অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি আপু, ঠিক বলেছি না? হ্যাঁ, একদম ঠিক বলেছিস। অজু করতে গেলে এই চারটি জিনিস করতেই হবে, বুঝেছিস? হ্যাঁ আপু, বুঝেছি। তোর অজু করা হয়ে গেছে? হ্যাঁ আপু, হয়ে গেছে। তাহলে চল নামাজ পড়ে নেই।
রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আয়েশা ও নুরি একসাথে ফজরের নামাজ শেষ করে।
পশু পাখি গাছ গাছালি
আপু, নামাজ তো শেষ, এখন তুমি কি করছো? আমি এখন জিকির করব, এর জন্যই তাসবিহ হাতে নিয়েছি। তুমি কি জিকির করবে? আমি চারটি জিকির করব। এই চারটি জিকির আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। কোন চারটি জিকির আমাকেও বলো, আমিও জিকির করব। আল্লাহ তাআলা চারটি জিকির পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমিও তোমার সঙ্গে বসে বসে এই চারটি জিকির করব। মাশাআল্লাহ, ঠিক আছে, তুমিও চলে এসো। জিকির শেষে আমরা মায়ের কাছে যাব মাকে সাহায্য করতে। ঠিক আছে আপু।
তোমার নামে জেগে করে মিতালি।
আসসালামু আলাইকুম আম্মি জান।
পশু পাখি
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত সকালে তোমরা রান্নাঘরে কি করছো? তোমার কাজে সাহায্য করতে এলাম। ভালোই করেছো, আজকে আমার শরীরটাও ভালো নয়। তাহলে তুমি বিশ্রাম নাও, আমি রান্নাঘরটা দেখছি। তুমি কি সামলাতে পারবে? ইনশাআল্লাহ আমি রান্না করতে পারবো, তুমি বিশ্রাম নাও। ঠিক আছে, সাবধানে কাজ করো, আমি তোমার বাবাকে ডাকতে গেলাম। ঠিক আছে আম্মি জান।
তোমার নামে জেগে করে মিতালি।
তুমি কি রান্না করবে আপু? মা কিছু সবজি কেটে রেখে গেছে, এগুলি রান্না করব।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে।
আচ্ছা আপু, সব সময় কিছু না কিছু করে তো আমল অর্জন করা যায়, রান্নার সময় কি এমন কোনো আমল করা যায় না? যায় তো, তুমি চাইলে সারা দিনই অনেক আমল করতে পারো। রান্নাঘরে কিভাবে আমল করব বলো? রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবে এবং বিসমিল্লাহ বলে শুরু করবে রান্না।
এটা তো প্রায় সবাই জানে, আর কিছু নেই? আছে তো, তুমি যতক্ষণ রান্না করবে ততক্ষণ দুরূদ শরীফ পড়ো, দেখবে তোমার রান্নায় স্বাদও আসবে, আবার আমলও হবে। এটা তো এক ঢিলে দুই পাখি মারার মতো, তাই না? <laughs> হ্যাঁ, কিছুটা এমনই। এখন আমাকে মন দিয়ে রান্না করতে দাও, না হলে আবার রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে। ঠিক আছে আপু, তুমি রান্না করো, কিন্তু আমি এতক্ষণ বসে বসে কি করব? তুমি ঘরে গিয়ে কোরআন পড়তে পারো। এত সকালে কোরআন পড়বো? এটাই তো সঠিক সময়। ফজরের নামাজের পর কোরআন পড়া উচিত। তুমি জানো না কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত আছে? কি কি ফজিলত আপু? যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেন, এমনকি মৃত্যুর পরেও তাদের লাশের মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও আরো অসংখ্য ফজিলত রয়েছে। ঠিক আছে আপু, আমি এখন কোরআন তেলাওয়াত করি, তোমার রান্না শেষ হলে ফজিলতগুলো জেনে নেব। ঠিক আছে, যাও।
গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে,
নরি, কি করছো?
বাবা, আমি কোরআন তেলাওয়াত করছি।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তোমার আপু কোথায়?
ঘুম যদি
আপু তো রান্নাঘরে, মায়ের শরীর খারাপ, তাই আপু রান্নাঘরে রান্না করছে।
মাশাআল্লাহ, তোমরা তো দেখি অনেক বড় হয়ে গেছো। তুমি কোরআনে কোন সূরা পড়ছো?
আমি সূরা বাকারা পড়ছি।
তুমি কি জানো সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত অনেক?
না বাবা, আমি জানতাম না।
শুধু সূরা বাকারার শেষ দুই আয়াত নয়, সূরা হাশরের শেষ তিন আয়াতও অধিক পরিমাণে তেলাওয়াত করা উচিত। এছাড়াও আয়াতুল কুরসির ফজিলত অনেক।
বাবা, তুমি কি আমাকে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের সবচেয়ে উত্তম আয়াত হচ্ছে এটি। এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে, তার জন্য বেহেশতে প্রবেশের পথে একমাত্র অন্তরায় হল মৃত্যু, মানে সে মরে গেলেই বেহেশতে চলে যাবে।
ঠিক আছে, তাহলে আমি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ব। বাবা, জানো আমার কোরআন খতম করার অনেক ইচ্ছে, কিন্তু অনেক দিন লেগে যাবে খতম করতে।
এমন কিছু সূরা আছে যেগুলো পড়লে তুমি কোরআন খতমের সওয়াব পাবে।
কোন সূরা বাবা?
যেমন সূরা ইখলাস তিনবার ও সূরা কাফিরুন চারবার পড়লে প্রতি সূরার বিনিময়ে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তাহলেই তো অনেক ভালো। ঠিক আছে, আমি এগুলো পড়বো। নুরি, খাবার হয়ে গেছে, খেতে আয়।
ওই তো তোমার আপু ডাকছে, চলো গিয়ে খেয়ে নেই।
ঠিক আছে বাবা, চলো।
জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, মিছে জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না।
আজকে কি রান্না করলে আপু? বললাম তো, মা যেগুলো কেটে কুটে রেখেছিলেন সেগুলো রান্না করলাম।
থাকতে সময় খোদার
এটা কি আপু? লাউ? হ্যাঁ লাউ, তোর প্লেট দে, তোকে দিচ্ছি। না না না, আমি লাউ খাবো না আপু, লাউ আমার খেতে একদম ভালো লাগে না। সে কি, তোর লাউ পছন্দ নয়? না, লাউ আমার খেতে ইচ্ছে করে না। তুই কি জানিস আমাদের নবীজি লাউ অনেক পছন্দ করতেন। লাউ পছন্দ করাকে মুস্তাহাব মনে করা হয়। তাই নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন? ঠিক আছে, তাহলে আমিও লাউ খাবো। আচ্ছা আপু, নবীজি আর কি পছন্দ করতেন? নবীজি মাখন আর খেজুর খেতেও অনেক পছন্দ করতেন। নবীজির আরেকটি পছন্দের খাবার হচ্ছে নাবিজ। এছাড়াও তিনি ঝোল পছন্দ করতেন। তুমি আমাকে একদিন নাবিজ বানিয়ে খাওয়াবে? ঠিক আছে, খাওয়াবো। এখন কথা না বলে খেয়ে নে, খাবারের সময় বেশি কথা বলতে নেই। আর অবশ্যই খাবার শুরু করার আগে বিসমিল্লাহ পড়ে নে। ঠিক আছে আপু, বিসমিল্লাহির রহমানির রহিম।
রাহে থাকতে সময় খোদার রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।
চলো নুরি, এশার নামাজ পড়ে নিয়েছি, এখন ঘুমোতে যাই। আচ্ছা আপু, ঘুমোতে যাওয়ার আগে কোনো আমল নেই?
এ ধরার মিছে
অসংখ্য আমল রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমানো। হ্যাঁ, বাবা আমাকে সকালবেলা বলেছেন আয়াতুল কুরসির অনেক ফজিলত। একদম ঠিক বলেছে। হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন পাহারাদার নিযুক্ত হয়ে যায় এবং ফজর পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। আমি তো আয়াতুল কুরসি এখনো মুখস্থ করিনি, তুমি আমাকে শিখিয়ে দেবে? ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দেব। এছাড়াও নুরি, ঘুমানোর অনেক নিয়ম আছে। কি কি নিয়ম? যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান গালের নিচে তার ডান হাত রেখে ঘুমোতেন।
আমিও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমাই তাহলে কি সুন্নাত পালন করা হবে? হ্যাঁ, কিন্তু কিছু কিছু কাজ করতে তিনি নিষেধ করেছেন। কি কাজ আপু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপর হয়ে যে ব্যক্তি ঘুমায় এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তুমি কখনো উপর হয়ে ঘুমিও না। ঠিক আছে আপু, এখন চলো তাড়াতাড়ি ঘুমোতে যাই, আমাকে আবার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত। বাহ আপু, তাহলে তো আমরা চব্বিশ ঘন্টায় আমল করতে পারি। হ্যাঁ, একদম তাই। চলো এবার ঘুমাতে যাই। আর ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পড়া উচিত, তুমি কিন্তু দোয়া পড়ে নিও। ঠিক আছে আপু।
ভালোবাসা মিছে দ্বন্দ্ব, ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন
আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
আব্দুল্লাহ, তাড়াতাড়ি খেতে আয়, তোর মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, যাচ্ছি। আসসালামু আলাইকুম আব্বু।
খেতে বসলে কাউকে সালাম দিতে নেই।
ঠিক আছে আব্বু।
মাদ্রাসার পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভালো চলছে আব্বু।
আমি কিন্তু মাঝে মাঝে তোমার হুজুরের কাছ থেকে সব খবর নেব। মন দিয়ে পড়াশোনা করো।
ঠিক আছে আব্বু, আমি মন দিয়ে পড়াশোনা করছি।
নাও, এখন খেয়ে মাদ্রাসায় চলে যাও।
সকালের খাবার খেয়ে আব্দুল্লাহ মাদ্রাসার জন্য বেরিয়ে যায়। মাদ্রাসায় সে কোরআন শিক্ষা নিতে থাকে। মাদ্রাসা শেষে তারা দুই বন্ধু আব্দুল্লাহ ও হামজা একসাথে ফিরতে থাকে।
কিরে হামজা, তুই রোজ রোজ পড়াশোনা করে আসিস না কেন? হুজুর তোকে কত বকে।
আমি তো আর তোর মতো ভালো পড়তে পারি না, আমার তো অত ভালো মেধাও নেই।
চেষ্টা করলে সবই হয় বুঝলি।
পড়াশোনা তো আমি করি, কিন্তু বিকেলবেলা একটু নেশা হয়ে গেছে এখন।
কিসের আবার নেশা হলো তোর?
আরে আমাদের খেলার মাঠের পেছনে কিছু ছেলে পেলে প্রতিদিন বিকেলে টিকটক করে। ওই টিকটক দেখতে গিয়েই আমার বিকেলে আর পড়াশোনা করা হয় না, রাতে আবার ঘুম পায়।
টিকটক করে সেটা আবার কেমন রে?
তুই দেখবি? তাহলে চল, তোকে দেখাবো। বিকেলবেলা তোকে ডাকতে আসবো।
ঠিক আছে।
বিকেলে হামজা আব্দুল্লাহকে ডাকতে আসে।
আব্দুল্লাহ কই রে, বেরিয়ে আয়।
এই তো আসছি। তুই বলেছিলি বিকেলে আসবি, দেখ এখন কত দেরি হয়ে গেছে।
আরে সমস্যা নেই, এখনো অনেকে মাঠে আছে, আর এখানে দেরি করিস না।
ঠিক আছে চল।
ওরা মাঠে চলে আসে। এসে দেখে অনেকেই ফোন নিয়ে টিকটক করছে। আব্দুল্লাহ এবং হামজা অনেকক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকে। একটু পরেই একটা ছেলে এসে আব্দুল্লাহকে বলে,
এই ছেলে, তোমাকে বলছি শোনো। জি বলুন, কি বলবেন? আমাদের টিকটক করার জন্য আরেকজন লাগবে, তোমার মতো হলে ভালো হয়। তুমি কি অভিনয় করবে? অভিনয়? কিন্তু আমি তো কিছুই জানি না। তোমাকে কিচ্ছু জানতে হবে না, আমরা তোমাকে শিখিয়ে দেব। বলো, অভিনয় করবে? হ্যাঁ হ্যাঁ করব।
আব্দুল্লাহ টিকটকে অভিনয় করতে থাকে। ওদের আব্দুল্লাহর অভিনয় খুবই ভালো লাগে। টিকটকে অভিনয় শেষে তারা আব্দুল্লাহকে বলে,
আরে তোমার অভিনয় তো অনেক সুন্দর, তুমি কি রোজ আমাদের সাথে অভিনয় করতে আসবে? হ্যাঁ অবশ্যই আসব। তাহলে কালকে আবার এ সময় চলে এসো, আমরা অনেকগুলো টিকটক করব। ঠিক আছে, কালকে আমি চলে আসব।
সেখান থেকে ফিরে আব্দুল্লাহ বাড়িতে শুধু টিকটকের কথাই মনে করতে থাকে। পরের দিন বিকেলে সে আবার যায় সেখানে টিকটক করতে।
তোমাদের টিকটক শুরু হয়ে গেছে? তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তুমি জানো তোমার অভিনয় অনেক ভিউ হয়েছে, চলো আজকে একটু টিকটক করি। ঠিক আছে, আজকের অভিনয়টা আমাকে শিখিয়ে দাও।
এভাবেই আব্দুল্লাহ প্রতিদিন বিকালে টিকটক করতে থাকে। কিন্তু একদিন বিকেলে একটি সমস্যা হয়।
জিসান ভাইয়া, আমি এসে গেছি, চলো অভিনয় করি। না রে, তোকে আর অভিনয় নেওয়া হবে না। কিন্তু কেন? আমি আবার কি করলাম? এখন আর তোর ভিডিওতে ভিউ হয় না, তাই এবার আমরা অন্য কাউকে নেব। তাহলে আমি কোথায় অভিনয় করব? তুই তোর ফোন দিয়ে অভিনয় করবি। কিন্তু আমার তো ফোন নেই। ফোন নেই তো ফোন কিনবি। যা এখন এখান থেকে, আমাদের ডিস্টার্ব হচ্ছে।
আব্দুল্লাহর মন খারাপ হয়ে যায়। সে সেখান থেকে সোজা হামজার কাছে চলে যায়।
হামজা, বাড়িতে আছিস? আরে আব্দুল্লাহ, তুই আজকে টিকটক করতে যাসনি? গিয়েছিলাম রে, কিন্তু ওরা আমাকে টিকটকে নিল না। কেন নিল না? ওরাই তো বলেছিল তুই অনেক ভালো অভিনয় করিস। আমার ভিডিওতে এখন আর ভিউ হয় না, তাই ওরা অন্য কাউকে নেবে। আমাকে বলল নিজের একটা ফোন নিয়ে টিকটক করতে। তাহলে তুই তোর বাবাকে বল ফোন কিনে দিতে। কিন্তু বাবা তো আমাকে ফোন কিনে দেবে না। তাহলে তো অন্য পথ দেখতে হবে। কি পথ? তুই আমাকে বুদ্ধি দে, তোকে নিয়ে আমি টিকটক বানাবো। আচ্ছা, তোদের বাড়িতে কি এমন কিছু নেই যেটা বেচে তুই ফোন কিনতে পারবি? হ্যাঁ, আমাদের একটা ছাগল আছে। তাহলে ওই ছাগলটাকে তুই বাজারে বেচে দে। আমাদের বাজারে বেচিস না আবার, আমাদের পরের গ্রামে যে বাজারটা আছে ওখানে বেচে দিস, ওখান থেকেই ফোন কিনে নিস। কিন্তু বাড়িতে কি বলবো?
বাড়িতে সবাই জানবে ছাগল চুরি হয়ে গেছে। তোকে অনেক ধন্যবাদ রে।
এরপর আব্দুল্লাহ চুপি চুপি ছাগলটা চুরি করে বাজারে বিক্রি করে দেয় এবং ফোন কিনে আনে।
এই দেখ হামজা, নতুন ফোন। আরে কি সুন্দর চকচক করছে। কিন্তু এই ফোনটা বাসায় দেখানো যাবে না, না হলে আমার ওপর সন্দেহ করবে। দেখানোর কি আছে, ফোনটা লুকিয়ে রাখবি আর আমরা মাঠে গিয়ে টিকটক করব। হ্যাঁ ঠিক বলেছিস, আমি তাই করব।
এরপর থেকে আব্দুল্লাহ চুপি চুপি টিকটক করতে থাকে। এভাবেই দিনের পর দিন আব্দুল্লাহর মাথায় টিকটকের একটা নেশা চেপে বসে। টিকটকের এই নেশা থেকে সে একদিন তার বিপদে পড়ে যায়।
হামজা, আমার তো টিকটকে ভিউ আসছে না, কি করব রে? আমাদের মনে হয় নতুন কিছু চেষ্টা করতে হবে। নতুন কিছু আবার কি করব? তুই একটা বুদ্ধি বের কর না। আমরা তো সাধারণ ভিডিও বানাই, আমাদের অনেক ভালো কিছু করতে হবে। কি করা যায় বলতো? মানুষ হয়তো মাঠের এক দৃশ্য দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, অন্য কোথাও গিয়ে টিকটক করি। মাঠ ছাড়া বড় জায়গা তো হচ্ছে আমাদের পাকা রাস্তাটা, ওখানে গিয়ে করব নাকি? হ্যাঁ ওখানেই করি, আমি মোবাইল ধরবো আর তুই টিকটক করবি। ঠিক আছে তাহলে চল।
আব্দুল্লাহ এবং হামজা পাকা রাস্তায় টিকটক করতে থাকে। তারা টিকটকে এতই ব্যস্ত থাকে যে দেখতে পায় না পেছন থেকে একটা গাড়ি আসছে। আব্দুল্লাহ যখন টিকটকে ব্যস্ত ছিল তখন গাড়িটা তাকে গিয়ে ধাক্কা মারে এবং আব্দুল্লাহ মাটিতে পড়ে যায়।
আরে আব্দুল্লাহ, কি হলো তোর? কথা বল।
কোনো উপায় খুঁজে না পেয়ে হামজা আব্দুল্লাহর বাবাকে ডেকে আনে। তার বাবা তাকে হাসপাতালে নিয়ে যায়। কিছুদিনের মধ্যেই আব্দুল্লাহ সুস্থ হয়ে ওঠে।
আব্দুল্লাহ, কি হয়েছিল তোমার? তুমি রাস্তার ধারে কি করছিলে?
আসলে বাবা, মানে আসলে।
কি মানে মানে করছো? আর ফোনটা কার?
এটা আমার ফোন।
তোমার ফোন মানে? তুমি ফোন কোথায় পেলে? কে কিনে দিয়েছে তোমায় ফোন?
এই ফোনটা আমি কিনেছি।
তুমি এত টাকা কোথায় পেয়েছো আব্দুল্লাহ?
আব্দুল্লাহ কেঁদে ফেলে এবং সমস্ত ঘটনা তার বাবাকে খুলে বলে। সব শুনে তার বাবা বলেন,
দেখো বাবা, পৃথিবীর এসব মোহমায়ায় জড়িও না, এগুলো হলো খুব সাময়িক সময়ের জন্য। একবার ভেবে দেখো তো, এই যে টিকটকের ভিউ, এটা কি তোমার আখিরাতে যাবে?
না বাবা।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্য, টিকটক করার জন্য নয়। এই টিকটক করে আজকে তোমার প্রাণ যেতে বসেছিল। বলো তো, টিকটক করে কি তোমার কোনো লাভ হলো? বরঞ্চ তোমার ক্ষতি হলো।
আমি আর টিকটক করব না বাবা, তুমি আমার ফোনটা নিয়ে নাও। আমি এবার থেকে মন দিয়ে মাদ্রাসায় পড়াশোনা করব।
মাশাআল্লাহ, এই তো আমার লক্ষ্মী ছেলে।
এরপর থেকে আব্দুল্লাহ আর টিকটক করে না। সে প্রতিদিন মাদ্রাসায় যায় এবং আল্লাহর ইবাদত করতে থাকে।